যেহেতু একটা প্রতিষ্ঠান।
ওনার ইয়ে ইয়ে আনা হচ্ছে ওনাকে।
দুপুর বারোটায় আনা হবে ওনার বাসভবনে। সেখান থেকে এখানকার দলীয় কর্মীরা সব বেরোবে বেরোবে। তো এই রামনগর যেন আজ স্তব্ধ হয়ে গেছে চতুর্দিকে। আমাদের এই রামনগরের অন্তর্গত যতগুলি ওয়ার্ড অফিস রয়েছে, ওয়ার্ড কাউন্সিলরদেরও অনুরোধ করেছি আজকে ওনার প্রতি শ্রদ্ধা জানাতে বন্ধ রাখার জন্য। আমাদের বাজারগুলিও বন্ধ বন্ধ থাকবে এবং সেটা জানাতে হয়নি, বাজারের ব্যবসায়ীরা নিজের মনের থেকেই নিজের মনের থেকেই বন্ধ করে নিয়েছেন। ওনাকে এই এলাকার মানুষ প্রাণ দিয়ে ভালোবাসেন। আর সব সময় ওনার সঙ্গে থাকার সময় ওনার নিজেরই একটা কবিতা ছিল, উনি এই কবিতাটা খুব খুব ভালোবাসতেন। ওনার সঙ্গে যখন যেতাম, অ্যানাউন্স করতে যেতাম, তখন উনি বলতেন, তারপর সেই কবিতাটা বল, এই কবিতাটা বল, আলা বলা দিল খোলা, জামা প্যান্ট ঢোলা ঢালা, যাকে যা বলার কথা বললেন। আজকে উনি নেই, খুব বলতে পারছি না কিছু। ঠিক আছে।